আমি অনেক ডাক্তারই দেখাইছি, পেটের সমস্যার সাথে আমার ঘুমের সমস্যা ছিল, ডিপ্রেশনে ছিলাম অনেক, এটা নিয়ে টেনশন ছিল অনেক। রিপোর্ট দেখে, আমার সিমটমস দেখে বললেন যে এটা IBS, মাইগ্রেনের সমস্যা, অ্যাংজাইটি কাজ করে, কোনো কাজ করতে ভালো লাগে না, এরপরে মেজাজ খিটখিটে থাকে। এই সমস্যাটা আসলে যারা ভুগছে ওনারা বলতে পারবে। এখানে যখন doctor স্যারের কাছে আসলাম, উনি আমাকে একটা প্রপার গাইডলাইন দিলেন। আমরা doctor দের কাছে গেলে দেখা যায় যে সময় নাই, পাঁচ মিনিটে প্রেসক্রিপশন ছুড়ে দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা আমি এখানে পাই। এক মাসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছি। সমস্যাগুলো মোটামুটি নাইনটি পার্সেন্টই নাই, এখনও চিকিৎসা চলমান। আশা করি এটা খুব দ্রুত আমি সুস্থ থাকব। আমি নাহিদ, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমি বিগত কিছুদিন আমার পেটের সমস্যা, ডিসকমফোর্ট নিয়ে ভুগছি। তো আমি অনেক ডাক্তারই দেখাইছি, পেটের সমস্যার সাথে আমার ঘুমের সমস্যা ছিল, ডিপ্রেশনে ছিলাম অনেক, এটা নিয়ে টেনশন ছিল অনেক। অনেক ডাক্তার দেখানোর পরেও কোনো রোগ ডায়াগনোসিস হয়নি। আমার রিপোর্ট সবগুলো নর্মাল আসতো, কিন্তু আমার সমস্যা ছিল অনেক। তো হঠাৎ করে আমি ফেসবুকে বিজ্ঞাপন দেখি আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারের। ভিডিও দেখার পরে আমার মনে হয় যে আমার ওনাদের সাথে গিয়ে কথা বললে হয়তো ভালো একটা রেজাল্ট পাবো। তো আমি আসলাম এখানে, আসার পরে doctor স্যারের সাথে কথা বললাম। উনি আমার আগের সব হিস্ট্রিগুলো দেখলেন, দেখার পরে উনি রিপোর্ট দেখে, আমার সিমটমস দেখে উনি বললেন যে এটা IBS. উনি আমাকে প্রেসক্রিপশন করলেন। প্রেসক্রিপশন করার পরে প্রেসক্রিপশনের সাথে একটা গাইডলাইন দিলেন, খাবারের গাইডলাইন, কীভাবে খাওয়া দাওয়া করবো, কী কী খাবার অ্যাভয়েড করবো, কী কী খাবার হচ্ছে নতুন করে অ্যাড করবো, কখন ফাস্টিং করবো। তো এগুলো আমি চেষ্টা করেছি মেনটেন করার। এক মাসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছি। সমস্যাগুলো মোটামুটি নাইনটি পার্সেন্টই নাই, এখনও চিকিৎসা চলমান। আশা করি এটা খুব দ্রুত আমি সুস্থতার দিকে যাব। সবার উদ্দেশ্যে আমি এটাই বলবো, আমার আসলে বাজে অভ্যাস হয়ে গেছিলো, যেহেতু আমি জব করি, তো দুপুরের টাইমে আমার বাইরে খাওয়ার অভ্যাস হয়ে গেছিলো এবং ম্যাক্সিমাম টাইমেই আমি ফাস্ট ফুড খেতাম, পিৎজা, বার্গার এগুলো খেতাম। তো আমি দর্শকদের এটাই বলবো যে আপনারা অ্যাভয়েড করবেন এ ধরনের খাবার এবং চেষ্টা করবেন ন্যাচারাল জিনিস খাওয়ার জন্য। আসলে ডাক্তার আমরা অনেক দেখাই, আমি নিজে অনেক দেখিয়েছি, কিন্তু কোনো ডক্টরই আমাকে কোনো প্রপার গাইডলাইন দেয় নাই। মেডিসিন দিয়েছে, প্রেসক্রাইব করেছে যে মেডিসিন খান ঠিক হয়ে যাবে, কিন্তু মেডিসিন খেয়ে ঠিক হচ্ছিল না। তখন এখানে যখন doctor doctor স্যারের কাছে আসলাম, উনি আমাকে একটা প্রপার গাইডলাইন দিলেন যে আপনি সকালে এই টাইমটাতে ফাস্টিং করবেন, এই টাইমে এই খাবারগুলো খাবেন এবং দুপুরে এরকম করে খাবার খাবেন, রাতে এই খাবারগুলো খাবেন। তো আমি যেটা রিয়েলাইজ করলাম, আসলে মেডিসিন বা আমাদের যাই দেওয়া হয়েছে প্রেসক্রিপশনে, ওইটার চেয়ে বেশি আমাকে লাইফস্টাইলটা হেল্প করেছে এই পর্যায়ে পৌঁছাতে। কারণ IBS এর জন্য দেখা যায় ইনডাইজেশন সবসময় থাকে, খাওয়ার পরেই অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট, মাইগ্রেনের সমস্যা, অ্যাংজাইটি কাজ করে, কোনো কাজ করতে ভালো লাগে না, এরপরে মেজাজ খিটখিটে থাকে। এই সমস্যাটা আসলে যারা ভুগছে ওনারা বলতে পারবে যে কতটুকু ডিফিকাল্ট হতে পারে সিচুয়েশন।
আমি ধন্যবাদ জানাতে চাই আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারকে। যারা আমাকে দেখছেন, IBS এ ভুগছেন, আপনারা এখান থেকে চিকিৎসা নিতে পারেন। ইনশাআল্লাহ এখানে আপনারা প্রপার একটা গাইডলাইন পাবেন এবং ডক্টররা খুবই হেল্পফুল এখানে। আমি যখন নাহিদ স্যারের সাথে কথা বলি, উনি আমাকে অনেক সময় দিয়েছেন এবং স্যার খুবই আন্তরিক ছিলেন। এবং স্যারের যে কথাবার্তা, আমরা অন্য ডক্টরদের কাছে গেলে দেখা যায় যে সময় নাই, পাঁচ মিনিটে প্রেসক্রিপশন ছুড়ে দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা আমি এখানে পাইনি। এখানে doctor নাহিদ স্যার খুবই আন্তরিকতার সাথে কথা বলেছেন, আমার হিস্ট্রিগুলো দেখেছেন অনেক সময় নিয়ে, দেন আমার রোগ ডায়াগনোসিস করে আমাকে প্রপার গাইডলাইন দিয়েছেন। আর আমি যেহেতু জব করি, আমার অনেক কিছু মেনটেন করা টাফ হয়ে যায়, তখন আমি এই জিনিসগুলো খোলামেলা আলাপ করতে পেরেছি এবং উনি আমাকে ওইরকম অ্যাডজাস্ট করেই ডায়েট চার্ট দিয়েছেন।